Mona Lisa পৃথিবীর অন্যতম জনপ্রিয় আর্ট পিস। বিখ্যাত এই ছবিটি এঁকেছেন লিওনার্দো Da Vinci. এই ছবিটি নিয়ে বিতর্ক শেষ নেই। পেন্টিংয়ের মহিলার নিখুঁত অভিব্যক্তি এখনও মানুষের কাছে অমীমাংসিত রহস্য। 1503 সালে আঁকা এই তৈলচিত্রটি নিয়ে আগ্রহ শেষ নেই। এর মূল আকর্ষণীয় রহস্যময়ী নারী। এই নারীর পরিচয় নিয়ে রয়েছে নানা জল্পনা কল্পনা। কে এই নারী? লিওনার্দোর মহিলার রূপ নয়তো, নাকি অন্য কোনো মহিলা? Mona Lisa র এই ছবি নিয়ে এমন কিছু তথ্য রয়েছে যা আপনাকে চমকে দেবে। আপনি কি জানেন Mona Lisa নামটি আসলে ভুল থেকে হয়েছে? ছবিটির আসল নাম Mona Lisa. মোনা হলো ইটালিয়ান নাম, মেডোনা এর সংক্ষিপ্ত রূপ। Mona Lisa অর্থ হলো মাই লেডি। ছবির মেয়েটির পরিচয় নিয়ে বিতর্ক শেষ নেই। কেউ কেউ মনে করেন এই ছবিটি লিওনার্দো Da Vinci নিজে ভেবে এঁকেছিলেন, অর্থাৎ এটি লিওনার্দো ভিঞ্চির মহিলা রূপ। আবার কেউ কেউ মনে করেন ছবিটি আসল মহিলা হলেন 24 বছর বয়সী Lisa ডিল জিওকোন্ডো, যার দুটি ছেলে আছে। ছবিটি নিখুঁত নয়। 1956 সালে ইগুয়ানগেজ নামক এক ব্যক্তি কোনো এক অজানা কারণে ছবিটিতে একটি পাথর ছুঁড়ে মারে, যার কারণে Mona Lisa র শরীরের অল্প কিছু অংশ নষ্ট হয়ে যায়। ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে ছবি মেয়েটির কোনো নিচের দিকে রঙের কিছুটা তালি লাগানো আছে। এই চিত্রকর্মটি অমূল্য, তাই চুরি হওয়ার সম্ভাবনা থাকলেও এর কোনো বীমা করা হয়নি এখন পর্যন্ত। Mona Lisa চিত্রকর্মের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো তার কোনো ভুরু নেই। এই ভুরু না থাকার নিয়ে প্রচলিত একটি কারণ হলো Mona Lisa র শুরুতে ভুরু আঁকা ছিল, কিন্তু ছবিটি সংরক্ষণ করার সময় জাদুঘর কর্তৃপক্ষের অসাবধানতার কারণে ছবিটি থেকে ভুরু মুছে গেছে। এই বিষয়ে আরও একটি ব্যাখ্যা হচ্ছে, মনে করা হয় লিওনার্দো ভিঞ্চি ইচ্ছে করে এই ছবিটি অসম্পূর্ণ রেখেছেন। লুভর মিউজিয়ামের বিশেষ একটি ঘরে এই চিত্রকর্মটি রাখা হয়েছে। একটি বুলেটপ্রুফ গ্লাসের আড়ালে এই চিত্রকর্মটি রাখা আছে। শুধু তাই নয়, জলবায়ু নিয়ন্ত্রণ ও পরিবেশ দ্বারা এই চিত্রকর্মটি নিয়ন্ত্রণ করা হয়। এই জন্য মিউজিয়ামের খরচ হয়েছে প্রায় $7 মিলিয়ন। বিভিন্ন গবেষণায় দেখা গেছে মূল ছবিটি আঁকার আগে আরও তিনটি ভিন্ন ভিন্ন ছবি শিল্পী এঁকেছিলেন, আর প্রতিবারই ছবিটির ধরন ছিল আলাদা আলাদা। ছবিটিতে মোনালিসাকে গর্ভবতী মনে করা হয়। তিনি একটি চেয়ারে বসে হাত দিয়ে পেট ঢাকার চেষ্টা করছে, আর এই থেকেই ধারণা করা হয় Mona Lisa গর্ভবতী। মজার বিষয় হলো, Lisa ডিস গর্ভবতী ছিলেন যখন এই ছবিটি তখনই আঁকা হয়। ভিডিওটি কেমন লাগলো তা জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন।